শরীয়তপুরের তিরিশ গ্রামে ঈদুল আজহা উদযাপন। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের সঙ্গে মিল রেখে শরীয়তপুরের ছয় উপজেলায় তিরিশ গ্রামের সুরেশ্বর পীরের অনুসারীরা ঈদুল আজহা উদযাপন করেছেন। রোববার ষোলো জুন সকাল সাড়ে সাতটা থেকে সাড়ে নয়টার মধ্যে সুরেশ্বর দরবার শরীফের অনুসারীরা বিভিন্ন ঈদগাহ ও মসজিদে ঈদের নামাজ আদায় করেন। শরীয়তপুরের নড়িয়া উপজেলার সুরেশ্বর পীরের বর্তমান গদিনিশীন মুতাওয়াল্লি সৈয়দ কামাল নুরি এই তথ্য নিশ্চিত করেছেন। জানা গেছে, অন্তত শত বছর আগে থেকে জান শরীফ শাহ সুরেশ্বরী নামে এক সুফি সাধকের ভক্ত ও অনুরাগীরা মধ্যপ্রাচ্যের সঙ্গে মিল রেখে চাঁদ দেখার ওপর নির্ভর করে ঈদুল আজহা পালন করে আসছেন। জেলায় সুরেশ্বর, কেদারপুর, চাকদ, দক্ষিণ দারাগড় সহ অন্তত তিরিশ গ্রামের প্রায় বিশ হাজার মানুষ জান শরীফ শাহ সুরেশ্বরীর অনুসারী। সকালে সুরেশ্বর দরবার শরীফের মাঠে হাজারো মুসল্লি ঈদের নামাজ আদায় করেন। এ সময় ঈদের নামাজের জামাতের ইমামতি করেন দরবার শরীফের গদিনশীন পীর সৈয়দ কামাল নুরির ভাই সৈয়দ বেলাল নুরি এবং মোনাজাত পরিচালনা করেন পীর সৈয়দ কামাল নুরি। নামাজ শেষে শাহ সুরেশ্বরীর অনুসারীরা খিচুড়ি ও সেমাই সহ মিষ্টি জাতীয় খাবার খাওয়ার মাধ্যমে ঈদুল আজহার আনুষ্ঠানিকতা পালন করেন। সুরেশ্বর পীরের বর্তমান গদিনিশীন মুতাওয়াল্লি সৈয়দ কামাল নুরি বলেন, সৌদি সহ মধ্যপ্রাচ্যের ঊনসত্তর দেশে শনিবার চাঁদ দেখা যাওয়ায় আজ ওইসব দেশে ঈদুল আজহা উদযাপন করছেন মুসলমানরা। তাই তাদের সঙ্গে মিল রেখে শরীয়তপুরের শাহ সুরেশ্বরীর অনুসারীরা ঈদ উদযাপন করছেন। উনিশশো আটাশ সাল থেকে আমরা সৌদি আরবের সঙ্গে মিল রেখে ঈদ উদযাপন করে আসছি। এর ধারাবাহিকতায় শরীয়তপুর জেলার তিরিশটি গ্রামের অন্তত দশ হাজার মুরিদ আমাদের সঙ্গে ঈদ করছেন।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।